আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনাদের সময় সব দিক থেকে শুভ হোক। আমরা আল্লাহর প্রশংসা করি এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম প্রেরণ করি, যিনি ধৈর্য এবং সওয়াবপ্রাপ্তির দিক থেকে শ্রেষ্ঠ এবং এই দুনিয়ার সকল অত্যাচারিত ও দুর্দশাগ্রস্ত মানুষের জন্য আদর্শ। খাদিজা তার ছোট শিশুকে কোলে নিয়ে এবং বাকি দুই সন্তানের হাত ধরে সেই বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছিল, যেখানে সে দশ বছর বসবাস করেছিল। এদিকে তার স্বামী করিম তাদের জামাকাপড়ের শেষ ব্যাগটি ফুটপাথের উপর ছুঁড়ে ফেলল নির্লিপ্তভাবে। তার চোখে দয়ামায়ার কোনো চিহ্নই ছিল না, বরং একটি শীতল দৃষ্টি ছিল, যেন সে আবর্জনার ব্যাগ ছুঁড়ে দিচ্ছে। খাদিজা রুদ্ধস্বরে চিৎকার করে বলল, করিম, এরা তোমার সন্তান, তুমি কিভাবে নিজের সাথে বাঁচবে? কিন্তু সে ফিরেও তাকাল না, বরং দরজাটা সজোরে বন্ধ করে দিল এবং বলল, আমার এখন নতুন জীবন, আর তাতে তোমার কোনো স্থান নেই। দরজার ওপার থেকে খাদিজা তার নতুন তরুণ স্ত্রী সালমার হাসির শব্দ শুনতে পেল, যার বয়স কুড়ি বছরও পেরোয়নি, যেন সে তার বিজয় উদযাপন করছে। তিনটি শিশু ভয় আর ক্ষুধায় ভরা চোখ নিয়ে তাদের মায়ের দিকে তাকিয়েছিল। এদিকে বৃষ্টি ধীরে ধীরে পড়তে শুরু করল। খাদিজা তার দম বন্ধ করা অশ্রু সত্ত্বেও তাদের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করল এবং কাঁপানো গলায় বলল, ভয় পেও না আমার প্রিয়রা, আল্লাহ আমাদের সাথে আছেন। কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছিল, কারণ তার কাছে না ছিল টাকা, না ছিল মাথা গোজার ঠাঁই, আর তার বাবা মা তাকে ত্যায্য করেছিল যখন সে তাদের অমতে করিমকে বিয়ে করেছিল। অন্ধকার রাস্তায় সে টলমল পায়ে হাঁটতে লাগল এবং ভাবতে লাগল, আমি এখন কি করব? বৃষ্টিতে ভিজে কয়েক ঘণ্টা ঘোরার পর সে মহল্লার এক প্রান্তে একটি পুরনো মসজিদের খোলা ঢাকা চত্বরে এসে পৌঁছল। সে ঠান্ডা মেঝেতে বসল এবং তার ঠান্ডায় কাঁপতে থাকা সন্তানদের দু হাতে জড়িয়ে ধরল। আকাশের দিকে তাকিয়ে সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, একমাত্র তুমিই জানো আমার হৃদয়ে কি আছে, আমাকে একা ছেড়ে দিও না। পরের দিন সকালে খাদিজার ঘুম ভাঙল আজানের শব্দে এবং তার ক্ষুধার্ত শিশুর কান্নায়। চারপাশে তাকিয়ে দেখল কিছু মহিলা নামাজ পড়তে এসে করুণা ও বিস্ময় মেশানো দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছে। ফাতেমা নামের এক বৃদ্ধা তার কাছে এসে আলতো করে জিজ্ঞাসা করল, এখানে কি করছ মা? খাদিজা নিজের অবস্থা গোপন করতে পারল না, তাই সে ভগ্নস্বরে যা ঘটেছে সব বলল। বৃদ্ধা দুঃখের সাথে মাথা নাড়লেন এবং বললেন, দুনিয়া কঠোর হয়েছে, কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে দেন না।
বৃদ্ধা তাকে তার ছোট সাদামাটা বাড়িতে নিয়ে গেলেন, যা ছিল এক পুরনো বিল্ডিংয়ের দুটি কক্ষ। তিনি তাকে খাবার দিলেন এবং শিশুদের জন্য পরিষ্কার জামাকাপড় দিলেন। কিন্তু খাদিজা জানত যে সে চিরকাল এখানে থাকতে পারবে না, কারণ বৃদ্ধা নিজেই হাতে তৈরি রুটি বিক্রি করে কোনোমতে নিজের খরচ চালাতেন।
কয়েকদিন পর খাদিজা যে কোনোভাবে কাজের সন্ধানে বের হল। সে দোকানে দোকানে, রেস্টুরেন্টে গেল, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দিল, কারণ সে ছিল তিন ছোট সন্তানের মা। একদিন খাদিজার সাথে নাইমা নামের এক মহিলার দেখা হল, যার একটি ছোট পুরনো কাপড়ের দোকান ছিল। তিনি তাকে সামান্য বেতনের বিনিময়ে কাজ দিতে রাজি হলেন। ক্লান্তি এবং মাঝে মাঝে গ্রাহকদের কাছ থেকে অপমান সহ্য করেও খাদিজা কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করল। প্রতি সন্ধ্যায় সে ক্লান্ত হয়ে বৃদ্ধান ঘরে ফিরে আসত। সে তার সন্তানদের পাশে বসে ঘুমের আগে গল্প বলত, যাতে তারা ক্ষুধা আর ঠান্ডা ভুলে যেতে পারে। সে তাদের কাছে নিজের দুর্বলতা প্রকাশ না করার জন্য নিজের চোখের জল লুকিয়ে রাখত। এক রাতে তার বড় ছেলে ইয়াসির, যার বয়স সাত বছর, তাকে জিজ্ঞেস করল, মা, আমরা কখন আমাদের বাড়িতে ফিরে যাব? খাদিজা বুকে একটা আঘাত অনুভব করল, কিন্তু হেসে বলল, শীঘ্রই সোনা, শীঘ্রই আমাদের আরও সুন্দর একটা বাড়ি হবে। কিন্তু মনে মনে সে নিজেকে প্রশ্ন করছিল, আমি কি সত্যিই তাদের জন্য একটি মর্যাদাপূর্ণ জীবন দিতে পারব? খাদিজার নতুন জীবনের ছ মাস কেটে গেল, আর সে একটি দূরবর্তী বস্তি এলাকায় একটি ছোট কক্ষ ভাড়া করার মতো অর্থ সঞ্চয় করতে পারল। কক্ষটি ছিল স্যাঁতস্যাঁতে এবং ছোট, কিন্তু এটি ছিল তার এবং তার সন্তানদের জন্য একটি নিরাপদ আশ্রয়। খাদিজা তার আয় বাড়ানোর উপায় ভাবতে শুরু করল। সে তার প্রতিবেশী আমিনার কাছ থেকে সেলাই শিখল এবং অল্প টাকার বিনিময়ে সন্ধ্যায় কাপড় সেলাই করতে শুরু করল। সে গভীর রাত পর্যন্ত জেগে থাকত, কখনো কখনো সূচের খোঁচায় তার আঙুল থেকে রক্ত ঝরত, কিন্তু সে হাল ছাড়েনি। একদিন বাজারে হাঁটার সময় সে পরিচিত হাসির শব্দ শুনতে পেল। ফিরে তাকিয়ে সে দেখল করিম তার নতুন স্ত্রী সালমার সাথে হাঁটছে, যে দামি পোশাক পরেছিল এবং অভিজাত দোকান থেকে কেনা ব্যাগ বহন করছিল। খাদিজা বুকে তীব্র ব্যথা অনুভব করল, কিন্তু সে তাড়াতাড়ি মুখ লুকিয়ে নিল যাতে করিম তাকে দেখতে না পায়। সে ফিসফিস করে বলল, এই সেই লোক যাকে আমি আমার জীবনের সেরা বছরগুলো দিয়েছিলাম। সে নীরবে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গেল এবং সেদিন আর কিছুই খেতে পারল না। কিন্তু জীবন থেমে থাকেনি, কারণ তাকে তার সন্তানদের জন্য এগিয়ে যেতে হতো। কয়েক সপ্তাহ পর খাদিজা লক্ষ্য করল যে তার ছেলে ইয়াসির তার ভাই বোনদের সাথে আক্রমণাত্মক আচরণ করছে এবং স্কুলে যেতে চাইছে না। সে তার সাথে ভালোবাসার সাথে বসল এবং জিজ্ঞেস করল, কি হয়েছে সোনা? ইয়াসির কেঁদে ফেলল এবং বলল, স্কুলের ছেলেরা আমাকে এতিম বলে ডাকে এবং বলে যে বাবা আমাদের ছেড়ে চলে গেছে কারণ আমরা খারাপ। খাদিজা ভেঙে পড়ল এবং রুদ্ধ কণ্ঠে তাকে বুকে জড়িয়ে ধরল। সে বলল, না প্রিয়, তোমরা খারাপ নও, তোমাদের বাবা ভুল করেছে। কিন্তু সে বুঝতে পারল যে করিম তার সন্তানদের মনে যে ক্ষত সৃষ্টি করেছে তা সহজে সারবে না। খাদিজা তার প্রচেষ্টা দ্বিগুণ করার সিদ্ধান্ত নিল। সে অবসর সময়ে তৈরি করা কিছু ঘরে তৈরি খাবার বিক্রি করতে শুরু করল। সে তার বাচ্চাদের মহল্লায় সেগুলো বিক্রি করতে পাঠাত।
ধীরে ধীরে তার আয় কিছুটা বাড়ল, কিন্তু তার মুখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। ঘুম ও খাবারের অভাবে সে দুর্বল ও ফ্যাকাশে হয়ে গিয়েছিল। দেড় বছরের সংগ্রামের পর খাদিজা আগের কক্ষটির চেয়ে ভালো একটি ছোট অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে সক্ষম হল। তাতে দুটি কক্ষ এবং একটি সাধারণ রান্নাঘর ছিল। যদিও অ্যাপার্টমেন্টটি ছিল সমস্যায় ভরা একটি দরিদ্র এলাকায়, তবুও সে অনুভব করল যে এটি একটি বিশাল অর্জন। পরের দিন খাদিজা তার বাচ্চাদের কাছে একটি কোরআন শিক্ষা কেন্দ্রে ভর্তি করার সিদ্ধান্ত নিল, যা বাড়ির কাছাকাছি ছিল, যাতে তারা রাস্তার খারাপ পরিবেশ থেকে দূরে থাকতে পারে। সেখানকার শিক্ষিকা ছিলেন জয়নাব নামের একজন দয়ালু মহিলা, যিনি খাদিজার সন্তানদের যত্ন নিতেন এবং তাদের পড়াশোনায় উৎসাহিত করতেন। ইয়াসিরের মানসিক অবস্থার উন্নতি হতে শুরু করল এবং সে আরও শান্ত ও মনোযোগী হল। কিন্তু তার মাঝের মেয়ে নূর, যার বয়স পাঁচ বছর, তার বাবার কথা জিজ্ঞেস করতে শুরু করল এবং বলতো, মা, বাবা কেন আমাদের দেখতে আসে না? খাদিজা নিজের চোখের জল গিলে ফেলত এবং জবাব দিত, বাবা ব্যস্ত মা, কিন্তু সে তোমাকে ভালোবাসে মা। সে চায়নি তার মেয়ে তার বাবার প্রতি ঘৃণা জন্মাক, যদিও সে এত কিছু করেছে। এই সময়ে করিম সম্পূর্ণ ভিন্ন জীবন যাপন করছিল। তার তরুণী স্ত্রী সালমা তার আসল রূপ দেখাতে শুরু করেছিল। সে ক্রমাগত তার কাছে জামাকাপড় ও গয়না কেনার জন্য টাকা চাইত এবং তার চাহিদা পূরণ না হলে সে তার সাথে রূঢ় আচরণ করত। করিম অনুশোচনা অনুভব করতে শুরু করল, কিন্তু তার অহংকার তাকে নিজের ভুল স্বীকার করতে বাধা দিল। এক রাতে সালমার সাথে প্রচণ্ড ঝগড়ার পর সে একা বসার ঘরে বসে খাদিজা এবং সে তাকে কিভাবে সম্মান ও বিশ্বস্ততার সাথে দেখত তা স্মরণ করল। সে ফিসফিস করে বলল, আমি কি করেছি? কিন্তু সেই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে নিজেকে বোঝানোর চেষ্টা করল যে সে সঠিক সিদ্ধান্তই নিয়েছিল। কিন্তু উদ্বেগ তার হৃদয়ে প্রবেশ করতে শুরু করল, বিশেষ করে যখন সে মহল্লার মানুষের কাছ থেকে সালমার সন্দেহজনক আচরণ সম্পর্কে ফিসফিস শুনতে শুরু করল।
তিন বছর কেটে গেল এবং ইয়াসিরের বয়স হল দশ বছর। সে ছিল একজন বুদ্ধিমান শিশু, যে সবকিছুতে মাকে সাহায্য করত। সে স্কুল ছুটির পর কাছের এক মুদি দোকানে কাজ করতে শুরু করল, যার মালিক ছিলেন হাজি মাহমুদ, একজন দয়ালু মানুষ। ইয়াসির তার উপার্জনের সবকিছু তার মাকে দিত, আর খাদিজা গর্ব এবং দুঃখ একই সাথে অনুভব করত, কারণ সে চায়নি তার ছেলে এত অল্প বয়সে এই দায়িত্ব বহন করুক। একদিন করিম কিছু কিনতে মুদি দোকানে এলো এবং হাজি মাহমুদের সাথে কথা বলতে দাঁড়াল। সে ইয়াসিরকে লক্ষ্য করল না যে এক কোণে জিনিসপত্র গোছাচ্ছিল।
কিন্তু ইয়াসির সাথে সাথেই তাকে চিনতে পারল, কারণ তার মা তার একটি পুরনো ছবি রেখেছিল। ইয়াসিরের বুকে প্রচণ্ড রাগ ফুটছিল, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করল এবং কিছু বলল না। করিম চলে যাওয়ার পর ইয়াসির হাজি মাহমুদকে জিজ্ঞেস করল, এই লোকটি কে? হাজি জবাব দিলেন, সে করিম, এক ধনী এলাকার বাসিন্দা। তবে লোকে বলে তার তরুণী স্ত্রী তাকে অনেক সমস্যায় ফেলেছে। ইয়াসির সেদিন সন্ধ্যায় বাড়িতে চুপচাপ ফিরে এলো এবং তার মাকে কিছু বলল না। এই সময়ে করিমের জীবন ধীরে ধীরে ভেঙে পড়ছিল। সে জানতে পারল যে সালমা কয়েক মাস ধরে অন্য এক যুবকের সাথে সম্পর্কে জড়িত ছিল। সে রাগে তার মুখোমুখি হল, কিন্তু সালমা তার দিকে তাকিয়ে হেসে বলল, তুমি একজন বিরক্তিকর বুড়ো মানুষ। আমি ভেবেছিলাম তোমার অনেক টাকা আছে, কিন্তু তুমি তো একজন গরিব লোক। এই কথায় করিম আঘাত পেল এবং সেদিনই তাকে তালাক দিল। কিন্তু সালমা তার সঞ্চিত সব গয়না এবং টাকা নিয়ে চলে গেল। করিম নিঃস্ব এবং একা হয়ে গেল, আর মহল্লার লোকেরা তার দুর্নাম নিয়ে কথা বলতে শুরু করল। সে তার কাজে ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু কোম্পানির মালিক তাকে বরখাস্ত করল, কারণ সে সালমার সাথে ব্যস্ততার কারণে কাজে অবহেলা করেছিল। করিম তার শূন্য বাড়িতে বসে খাদিজা এবং তার সন্তানদের কথা ভাবতে লাগল এবং সে তাদের সাথে কেমন ব্যবহার করেছিল। সে গভীর অনুশোচনা অনুভব করল, কিন্তু সে কিভাবে তার ভুল সংশোধন করবে তা জানত না। একদিন সে তাদের খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু সে জানত না তারা কোথায় থাকে। সে কিছু পুরনো প্রতিবেশীকে জিজ্ঞেস করল, আর তারা তাকে বলল যে খাদিজা এক দূরবর্তী দরিদ্র এলাকায় চলে গেছে এবং তার সঠিক ঠিকানা কেউ জানে না। খাদিজা তার সংগ্রাম চালিয়ে গেল। তার দুর্দশার শুরু থেকে পাঁচ বছর পর সে স্থানীয় বাজারে কাপড় ও সেলাইয়ের একটি ছোট দোকান খুলতে সক্ষম হল। দোকানটি সাধারণ হলেও এটি ছিল তার কঠোর পরিশ্রমের ফসল। তার সততা এবং ভালো ব্যবহারের কারণে গ্রাহকরা তার কাছে আসতে শুরু করল এবং তার আয় আগের চেয়ে অনেক ভালো হল। সে তার সন্তানদের জন্য একটি বড় এবং ভালো অ্যাপার্টমেন্টে যেতে সক্ষম হল এবং তাদের জন্য নতুন জামাকাপড় ও ভালো খাবার সরবরাহ করতে শুরু করল। খাদিজা অনুভব করল যে সে তার মর্যাদা ফিরে পাচ্ছে, যদিও তার হৃদয়ের ক্ষত এখনও সারেনি। একদিন লায়লা নামের একজন মার্জিত মহিলা দোকানে এলেন এবং কিছু দামি কাপড় খুঁজছিলেন। তিনি খাদিজার রুচি এবং পছন্দের প্রশংসা করলেন এবং তার মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য একটি পোশাক ডিজাইন করতে বললেন। খাদিজা রাজি হল এবং নিখুঁতভাবে কাজটি সম্পন্ন করল। লায়লা ফলাফল দেখে মুগ্ধ হলেন এবং তার ধনী বন্ধুদের মাঝে খাদিজার কাজের প্রচার করতে মনস্থির করলেন। চাহিদা বাড়তে লাগল এবং খাদিজা তাকে সাহায্য করার জন্য দুইজন অতিরিক্ত দর্জি নিয়োগ করল। তার জীবন ধীরে ধীরে উন্নত হচ্ছিল এবং তার সন্তানেরা তাদের আত্মবিশ্বাস ফিরে পেতে শুরু করল। ইয়াসির এখন চোদ্দ বছরের যুবক এবং সব কঠিন পরিস্থিতিতেও পড়াশোনায় ভালো করছে।
করিম ক্রমাগত খাদিজার কথা ভাবত এবং কিভাবে সে সব কঠিন সময় তার পাশে দাঁড়িয়েছিল। সে তাকে দেখতে এবং তার কাছে ক্ষমা চাইতে চেয়েছিল, কিন্তু সে যা করেছিল তারপরে তার মুখোমুখি হতে ভয় পেত। একদিন খাদিজা তার দোকানে একজন গ্রাহকের অর্ডার শেষ করার সময় জীর্ণ পোশাক পরা এক বৃদ্ধ লোক কাজের সন্দেহে তার দোকানে ঢুকল। লোকটি ছিল করিম, কিন্তু সে অনেক পাল্টে গিয়েছিল। সে কুঁজো হয়ে গিয়েছিল এবং তার চুল সাদা হয়ে গিয়েছিল। খাদিজা প্রথমে তাকে চিনতে পারেনি, কারণ সে ব্যস্ত ছিল। তাই সে আলতো করে তাকে বলল যে এই মুহূর্তে তার কোনো শ্রমিকের দরকার নেই। করিম অশ্রুজল চোখে তার দিকে তাকাল এবং সাথে সাথেই তাকে চিনতে পারল, যদিও সে আরও সুন্দর এবং গম্ভীর হয়ে গিয়েছিল। তার ঠোঁট কাঁপছিল এবং সে কথা বলতে চাইল, কিন্তু শব্দ তাকে বিশ্বাসঘাতকতা করল। সে যন্ত্রণায় তার হৃদয় প্রায় ফেটে যাওয়া অবস্থায় টলমল পায়ে দোকান থেকে বেরিয়ে গেল। কয়েক মিনিট পর খাদিজা মাথা তুলে দূরে চলে যাওয়া লোকটির দিকে তাকাল এবং তার হৃদয়ে একটি অদ্ভুত অনুভূতি হল। সে ফিসফিস করে বলল, এই হাঁটা, এই কুঁজো পিঠ। কিন্তু সে মাথা নাড়ল এবং কাজে ফিরে গেল। সন্ধ্যায় করিম তার ছোট ঘরে ফিরে এলো এবং বুক চাপড়ে কাঁদতে লাগল। সে নিজেকে বলতে লাগল, আমি তাকে দেখেছি, খাদিজাকে দেখেছি, সে আমার ছাড়াই শক্তিশালী এবং সফল হয়েছে, আর আমি ভেঙে গেছি। সে অনুভব করল যে তার কাছে ক্ষমার প্রার্থনা করারও কোনো অধিকার নেই। পরের দিন সে পুরনো মহল্লায় গেল এবং তার সন্তানদের সম্পর্কে খোঁজ নিল। একজন প্রতিবেশী তাকে বলল যে ইয়াসির এখন একজন সফল যুবক, যে কাজ করে এবং পড়াশোনা করে, আর তার অন্য দুই সন্তান নূর ও সামিও মন দিয়ে পড়াশোনা করছে। করিম গভীর দুঃখের সাথে গর্ব অনুভব করল, কারণ সে তাদের লালন পালন বা সাফল্যে কোনো অবদান রাখেনি। সে দূর থেকে তাদের উপর নজর রাখার সিদ্ধান্ত নিল, তাই সে তাদের মহল্লার কাছে একটি কফি শপে বসতে শুরু করল। সে তাদের আসা যাওয়া দেখত আর প্রতিবার তার হৃদয় ছিঁড়ে যেত। একদিন ইয়াসির তাকে একা বসে থাকতে দেখল এবং পুরনো ছবি থেকে তাকে চিনতে পারল। সে ধীরে ধীরে তার কাছে গেল এবং শীতল দৃষ্টিতে তার সামনে দাঁড়াল। সে বলল, আপনি করিম, আমার প্রাক্তন বাবা, তাই না? করিম কেঁপে উঠল এবং তার ছেলের দিকে তাকাল, যে এখন লম্বা যুবক। সে নীরবে মাথা নাড়ল আর তার চোখ থেকে জল ঝরতে লাগল। ইয়াসির দৃঢ় কণ্ঠে বলল, আপনি আমাদের রাস্তায় ছেড়ে দিয়েছিলেন যখন আমরা ক্ষুধার্ত শিশু ছিলাম। আপনি আমার মাকে একা সংগ্রাম করতে বাধ্য করেছিলেন। এখন কি চান? করিম কোনো উত্তর দিতে পারল না, শুধু ফিসফিস করে বলল, আমি শুধু তোমাদের দেখতে চাই, জানতে চাই তোমরা ভালো আছো কিনা। ইয়াসির ঘৃণার সাথে তার দিকে তাকাল এবং বলল, আমরা আমাদের মায়ের জন্য ভালো আছি, আপনার জন্য নয়। আমাদের থেকে দূরে থাকুন। সে করিমকে ভেঙে যাওয়া অবস্থায় ফেলে চলে গেল। এই মুখোমুখি হওয়ার পর করিম তার ভুল সংশোধন করার সিদ্ধান্ত নিল, যাই লাগুক না কেন। সে আরও বেশি কঠোর কাজ করতে শুরু করল এবং তার উপার্জিত প্রতিটি পয়সা সঞ্চয় করল।
সে খাদিজার কাছে একটি দীর্ঘ চিঠি লিখল, যেখানে সে সব কিছুর জন্য ক্ষমা চাইল এবং তার জন্য কিছু টাকা রাখল, যদিও তা সামান্য ছিল, এবং তা তার দোকানে পাঠাল। চিঠিটি পাওয়ার পর খাদিজা তা শীতল চোখে পড়ল। শব্দগুলো অনুশোচনা ও ক্ষমায় ভরা ছিল, কিন্তু সে চিঠিটি ভাঁজ করে পাশে রেখে দিল, কোনো উত্তর দিল না। সে নিজেকে বলল, এত বছর পর আমার সন্তানেরা যখন ঘাটতি এবং অপমান অনুভব করে বড় হয়েছে, তখন এই ক্ষমা চাওয়া? না, অনেক দেরি হয়ে গেছে। আর যে টাকা সে পাঠিয়েছিল, খাদিজা তা দরিদ্রদের মধ্যে দান করে দিল। সে তার কাছ থেকে কিছুই নিতে চায়নি। এই সময়ে আদিল নামের এক ধনী ব্যবসায়ী খাদিজার দোকানে আসতে শুরু করল। সে ছিল একজন সম্মানীয় পঞ্চাশোর্ধ্ব বিপত্নীক ব্যক্তি। সে খাদিজার চরিত্র এবং শক্তিতে মুগ্ধ হয়েছিল এবং তার প্রতি আগ্রহ দেখাতে শুরু করল। সে তাকে তার ব্যবসা বাড়াতে সাহায্য করার প্রস্তাব দিল, কিন্তু খাদিজা বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করে বলল, আমি নিজের হাতে আমার সাফল্য গড়তে চাই। আদিল তার অবস্থানকে সম্মান জানাল, কিন্তু সে নিয়মিত তার দোকানে আসতে লাগল। ধীরে ধীরে খাদিজা তার সাথে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করতে শুরু করল, কারণ সে তাকে সম্মান করত এবং তার প্রশংসা করত। একদিন আদিল তাকে সম্মানের সাথে বিয়ের প্রস্তাব দিল এবং বলল, আমি শুধু একজন তরুণী বা সুন্দরী মহিলা খুঁজছি না, আমি আপনার মতো একজন শক্তিশালী এবং উদার মহিলা খুঁজছি। খাদিজা এই প্রস্তাবে হতবাক হল এবং তার কাছে ভাবার জন্য সময় চাইল। সে বাড়িতে ফিরে তার সন্তানদের সাথে বসল এবং তাদের বিষয়টি বলল। ইয়াসির দৃঢ়ভাবে বলল, মা, তুমি সুখের যোগ্য, আর এই লোকটিকে সম্মানীয় মনে হয়, কিন্তু সিদ্ধান্ত তোমার। খাদিজা তার সন্তানদের দিকে তাকাল এবং অনুভব করল যে তারা বড় হয়েছে এবং জীবনকে বুঝতে সক্ষম হয়েছে। সে আদিলের সাথে বিয়েতে রাজি হবার সিদ্ধান্ত নিল, কিন্তু সে শর্ত দিল যে তাকে তার এবং তার সন্তানদের স্বাধীনতাকে সম্মান করতে হবে।
আদিল সানন্দে রাজি হল এবং তারা একটি সাধারণ অনুষ্ঠানে বিয়ে করল। যখন করিম তার বিয়ের খবর শুনল, তখন সে এমন ব্যথা অনুভব করল যা আগে কখনো করেনি। সে কাঁদতে কাঁদতে নিজেকে বলল, আমি তাকে চিরতরে হারালাম, সেই একমাত্র মহিলা যে আমাকে আন্তরিকভাবে ভালোবাসত। সে বুঝতে পারল যে তার বাকি জীবন অনুশোচনা নিয়ে বেঁচে থাকা ছাড়া তার আর কিছুই করার নেই। বছর কেটে গেল এবং খাদিজার জীবন তার স্বামী আদিলের সাথে অনেক উন্নত হল। সে তার সন্তানদের নিয়ে একটি প্রশস্ত বাড়িতে চলে গেল। একদিন বাজারে সে ফুটপাথে একজন বৃদ্ধকে ভিক্ষা করতে দেখল। সে ছিল করিম। সে ধাক্কায় কেঁপে উঠল, কারণ সে রোগা, ফ্যাকাশে এবং ছেঁড়া জামাকাপড় পরা ছিল। সে তার সামনে দাঁড়াল আর তার কষ্টের স্মৃতি ফিরে এলো। তারপর সে কিছু টাকা বের করে তার সামনে রাখল এবং দৃঢ় কণ্ঠে বলল, এটা তোমার জন্য, তবে তুমি এর যোগ্য বলে নয়, বরং আল্লাহ আমাদের ভালো কাজ করতে আদেশ করেছেন বলে।
করিম রুদ্ধস্বরে মিনতি করল, আমাকে ক্ষমা করে দাও খাদিজা। সে ঠান্ডাভাবে তার দিকে তাকাল এবং বলল, ক্ষমা আমার আর আল্লাহর মধ্যে, আর তুমি তোমার লোভের কারণে সব হারালে। কয়েক সপ্তাহ পর সে শুনল যে সে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তাই সে তার চিকিৎসার জন্য টাকা পাঠাল, কিন্তু তাকে দেখতে গেল না। তার ছেলে ইয়াসির একবার তাকে দেখতে গেল এবং শীতল কণ্ঠে বলল, মা আমাদের ঘৃণা না করতে শিখিয়েছেন, কিন্তু আমরা আপনি যা করেছেন তা ভুলব না। করিম একা মারা গেল এবং কোনো নাম বা উপাধি ছাড়াই একটি সাধারণ কবরস্থানে তাকে দাফন করা হল। তার মৃত্যুর পর খাদিজা তার সন্তানদের জড়ো করল এবং বলল, যারা আমাদের সাথে অন্যায় করেছে তাদের জন্য জীবন থেমে থাকে না। সত্যিকারের শক্তি প্রতিশোধে নয়, বরং টিকে থাকাতে। খাদিজা সফল হতে থাকল আর তার গল্পটি একটি অনুপ্রেরণামূলক উদাহরণে পরিণত হল। ইয়াসির ইঞ্জিনিয়ার, নূর ডাক্তার এবং সামি উকিল হলেন। একদিন সন্ধ্যায় সে তার বাগানে বসে আকাশের তারার দিকে তাকাল এবং সেই বৃষ্টির রাতের কথা মনে করল। সে হাসল এবং ফিসফিস করে বলল, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমার বেদনাকে শক্তিতে এবং আমার দুর্বলতাকে মর্যাদায় পরিণত করেছেন। এটি এমন এক নারীর গল্প যে আমাদের শিখিয়েছে যে মর্যাদা এবং ধৈর্য যে কোনো অন্যায়ের চেয়ে শক্তিশালী এবং আল্লাহ ভালো কাজ করা মানুষের পুরস্কার নষ্ট করেন না। আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। আমরা এই জীবনের সকল সংগ্রামী নারীর জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবীদের উপর আল্লাহর দরুদ ও সালাম বর্ষিত হোক। আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। আমরা এই জীবনের সকল সংগ্রামী নারীর জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবীদের উপর আল্লাহর দরুদ ও সালাম বর্ষিত হোক।